বিকেআর পলিটেকনিক কলেজ হাজার হাজার ছাত্রের ভরসা। নবাবের জেলার স্বনামখ্যাত পলিটেকনিক কলেজ। সরাসরি ভর্তি চলছে পলিটেকনিকের সমস্ত কোর্সে। যোগ্যতা মাধ্যমিক বা সমতুল।
রাজ্যব্যাপী আয়োজিত বৃত্তি পরীক্ষায় সফল কাশিমবাজারের তিন প্রাথমিক পড়ুয়াকে সংবর্ধনা জানালো তাদের নিজের স্কুল। সম্প্রতি রাজ্যব্যাপী অনুষ্ঠিত হয় বৃত্তি পরীক্ষা। সেই পরীক্ষায় Murshidabad এর কয়েক হাজার ছাত্রছাত্রী সামিল হয়েছিলেন। তাদের মধ্যে বহরমপুরের কাশিমবাজার পৌর প্রাথমিক বিদ্যালয়ের তিন পড়ুয়া অনুষ দাস, অয়ন্তিকা পাল ও সায়ন্তিকা পাল পরীক্ষায় সফল হয়। কলকাতায় তাদের সংবর্ধনা জানানো হয়। এবার তাদের সংবর্ধিত করা হলো তাদের নিজের বিদ্যালয় থেকে। সমস্ত শিক্ষক, শিক্ষিকা, ছাত্রছাত্রী এবং অভিভাবকদের উপস্থিতিতে বিভিন্ন শিক্ষা সামগ্রী তাদের হাতে তুলে দেওয়া হয়।
এর দাবি দেওয়া শুধু আমরা একার না, এর জন্য দাবি কিন্তু ওরা অনেক বেশি। আমরা যেইভাবে ওদের।
অয়ন্তিকা পাল। আমি বৃত্তি পরীক্ষায় সফল হয়েছি বলে পুরস্কার পেয়েছি। কাশিমবাজার পৌর প্রাথমিক অবৈতনিক বিদ্যালয়। ভালো। অনুজ দাস, কাশিমবাজার পৌর অবৈতনিক প্রাথমিক বিদ্যালয়। বৃত্তি পরীক্ষা ফার্স্ট হয়েছি। আমাদেরকে আজকে পুরস্কার দিল। এর আগে কলকাতায় প্রেসিডেন্সি কলেজে আমাকে পুরস্কার দিয়েছিল। ভালো লাগছে।
আজকে খুবই আনন্দের দিন যে আমাদের একটা কাশিমবাজার একটা বহরমপুর শহরের মধ্যে পিছিয়ে পড়া জায়গা, সেখানে যে আমাদের পৌর প্রাথমিক যে বিদ্যালয়, এই বিদ্যালয়ের তিনজন ছাত্রছাত্রী তারা বৃত্তি লাভ করেছেন। তার জন্য আমাদের বহরমপুর পৌরসভার পক্ষ থেকে আমাদের যারা এখানকার টিচার্স আছেন তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি এবং তার সঙ্গে সঙ্গে যারা বাচ্চারা যারা পড়াশোনা করে আমাদের শহরের আর পৌরসভার যে মান উজ্জ্বল করেছে, তার জন্য আমরা বহরমপুর পৌরসভার কাউন্সিলর হিসাবে এবং বহরমপুর পৌরসভার মানুষ হিসেবে খুবই গর্বিত। আমরা আগামী দিন আশা রাখবো এই স্কুল থেকে, এই বিদ্যালয় থেকে আরও ভালো ভালো ছাত্রছাত্রী তারা উঠে আসবে এবং আমাদের বহরমপুর পৌরসভা এবং শহরের মান উজ্জ্বল। বাবন রায়, তিন নম্বর ওয়ার্ড কাউন্সিলর।
কাশিমবাজার পৌর প্রাথমিক বিদ্যালয় উনিশশো সাতাশ সালে স্থাপিত হয়েছিল। আমাদের তিনজন যে ছাত্রছাত্রী বৃত্তি পেয়েছে, এর আগে আমাদের একজনা দুজনার বেশি পায়নি। আজ খুব আনন্দের দিন, গর্বের দিন যে পিছিয়ে পড়া অঞ্চল কাশিমবাজার পৌর প্রাথমিক বিদ্যালয়, আমাদের কাশিমবাজার পৌর প্রাথমিক বিদ্যালয় যে পিছিয়ে পড়া অঞ্চল থেকে আমরা তিনজন ছাত্রছাত্রীকে রাজ্যের মধ্যে তিনজন বৃত্তি পেয়েছে, এটা খুবই গর্বের এবং আমাদের খুবই আনন্দ লাগছে আজকের দিনটা। আজকে স্কুলের তরফ থেকে আমরা তাদের একটা সম্বর্ধনা দেওয়ার জন্য ডেকেছিলাম এবং সেখানে ছাত্রছাত্রী, অভিভাবক, অভিভাবকবৃন্দ, কাউন্সিলর এবং আমাদের শিক্ষক শিক্ষিকাবৃন্দ ছিলেন।
বিকেআর পলিটেকনিক কলেজ হাজার হাজার ছাত্রের ভরসা। নবাবের জেলার স্বনামখ্যাত পলিটেকনিক কলেজ। সরাসরি ভর্তি চলছে পলিটেকনিকের সমস্ত কোর্সে। যোগ্যতা মাধ্যমিক বা সমতুল। ভোকেশনালের ছাত্রছাত্রীরা দ্বিতীয় বর্ষে সরাসরি ভর্তির সুযোগ পাবেন। কলেজের নিজস্ব হোস্টেল ও যাতায়াতের সুব্যবস্থা রয়েছে। রয়েছে স্কলারশিপের ব্যবস্থা। সিভিল, ইলেকট্রিক্যাল, মেকানিক্যাল সহ সমস্ত রকম কোর্সের ভর্তির সুযোগ নিতে আজই যোগাযোগ করুন। Murshidabad এর সদর শহরের একদম পাশে বিকেআর পলিটেকনিক কলেজ, পলসন্ডা, Murshidabad. যোগাযোগ eight nine six seven one five eight eight two one eight double zero double one zero eight triple zero.